টাঙ্গাইলে কাভার্ড ভ্যানের পেছনে ট্রাকের ধাক্কায় ট্রাক চালক সহ দুজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও একজন। মঙ্গলবার রাত দশটার দিকে টাঙ্গাইল সদরের কান্দিলা এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ট্রাক চালক শেরপুর জেলার সোহেল ও মুরগি ব্যবসায়ী টাঙ্গাইলের মির্জাপুরের আমিনুর। পুলিশ জানায়, জামালপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী হাঁস মুরগি বোঝাই একটি ট্রাক মহাসড়কের কান্দিলা এলাকায় পৌঁছালে সামনে থাকা অপর একটি কাভার্ড ভ্যানকে পেছন থেকে ধাক্কা দেয়। এ সময় ট্রাকটির চালক ও মুরগি ব্যবসায়ী মারা যান। এতে গুরুতর আহত হন একজন। পরে আহতকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শরীফ বলেন, নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষ, নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।